Hi sir.
Hi.
নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। আজকে আমরা গানের লড়াই করতে এসেছি।
से आया।
আর আজকে আরেকটা শিল্পী নিয়ে আপনাদের সামনে আজকে এসেছি। আমরা আজকে ডুয়েট গান গেয়ে শোনাবো। আর ডুয়েট শিল্পীর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা কলকাতা থেকে এসেছি। নামটা?
আমি কলকাতা থেকে এসেছি, আমার নাম রিনা বাউল।
है।
ओ
क्या बात। आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আসার কথা, আমি দুটো একটা কথা বলে আমি গান শুরু করছি।
बिल्कुल।
আজকে পুরুষ মানুষ সংসারের কাজে ব্যস্ত থাকে, তাই দিনের শেষে একটু ক্লান্ত হয়ে যে সময় একটু মদ খায়, সে সময় বাড়ির বউরা, বাড়ির মেয়েরা ঝামেলা করে।
सही बात है।
क्या बात।
মানুষের ক্লান্ত হলে ভাত খায়, ফল খায়, বিশ্রাম করে, মদ খায়, এটা কেমন কথা?
अच्छा।
वो सब।
এর জন্যই তো ঘরে ঘরে আজকে অশান্তি, এই মদের কারণে। ঘরে ঘরে স্বামী স্ত্রীর সাথে অশান্তি একমাত্র এই মদের কারণে। একটা সংসার ভেঙেও দিচ্ছ এই মদ।
क्या बात।
রোগ হলে ওষুধ খায়, খিদে পেলে ভাত খায়, আর শরীরের পুষ্টির জন্য ফল খায়। কিন্তু ফল খেলে যে মদের কাজ যদি দিত, তাহলে মদ আর
মদ শরীরের কোনো পুষ্টিকর খাবার। মদ কি একটু ভিটামিন যোগাবে? ভাতে কি পেট ভরাই তো, মদে কি আর পেট ভরাই? আমরা 365 দিনই ভাত ছাড়া বাঁচতে পারি না, মদ খেয়ে কি থাকতে পারে কেউ?
365 দিন আমরা ভাত খাই, একটা দিন মদ খেলে কি হয়?
अरे क्या बात है, वाह वाह, वाह, क्या बात है।
তুই একদিন মদ খাবি, 10 দিন বিছানায় পড়ে থাকবি।
একটু ক্লান্ত হওয়ার পরে মদ খাওয়া কি অন্যায়? মদ
অবশ্যই অন্যায়। আজকে যাদের বাড়ি ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, বাবা যদি ভালো হয় তো হলো, না হলে তো গেল। আর বাবা যদি খারাপ হয়, ওই ছোট শিশুটা দেখবে আমার বাবা আজকে নেশা করে বাড়িতে আসছে, সেই শিশুটা কি শিখবে? সে শিখবে আমার বাবাও আজকে নেশা করে বাড়ি ফিরছে, আমি যদি বড় হয়ে যদি একটু সিগারেট একটু মদ খাই, আমার বাবা আমাকে কিছু বলবে না, কারণ তার কাছ দিয়েই আমি শিখেছি। এটাই হচ্ছে বাচ্চারা শিখবে।
बहुत सही।
মদে কিচ্ছু নেই, মদে সব কিছু ধ্বংস করে দেয়। একটা সংসার ভাঙে মানুষ এই মদের কারণে, এত রোগ সৃষ্টি হয়ে মানুষ মারা পর্যন্ত যাচ্ছে এই মদের কারণে। সেটা কবে বুঝবে এই পুরুষ মানুষ? তোমার মন খারাপ হলে তুমি ঘুরতে যাও, তোমার বউর সাথে ঘুরতে যাও, গল্প করো, মন ভালো করো। মদে কি আছে? কিচ্ছু নেই মদে।
ম দিয়ে মা, ম দিয়ে মদ, ম দিয়েই মাটি, ম দিয়েই।
এই যে মাটি, আকাশ, এগুলোকে অপমান করা হলো এই মদের নামে।
যাই হোক স্যার, একটু দিনের শেষে একটু মদ খাওয়া এটা নারীদের পক্ষে অসম্ভব একটা ব্যাপার, খুবই খারাপ একটা জিনিস। তাই মদ জিনিস খুবই খারাপ জিনিস, যেটা আর কি পুরুষ মানুষরা খেয়ে থাকে। সেই বিষয় নিয়েই আজকে একটি এই মঞ্চে গান গাইব।
নিজেই বললো মদ একটা খারাপ জিনিস, আবার নিজে এখানে লড়াই করতে এসেছে মদের ব্যাপারে। বাহ বাহ বাহ, জোরে জোরে হাত তালি।
এই মদ জিনিসটা সবাই খারাপ বলবে, যে খায় সেও জানে যে আমি মদ জিনিসটা খারাপ, আমি খারাপ জিনিস খাচ্ছি পয়সা খরচা করে। কিন্তু না বুঝে জেনে শুনে কেউ বিষ খায় না, না জেনেই খায়। খাওয়ার পরে
ভগবান চোখ দুটো কেন দিয়েছে? বিষ খাওয়ার জন্য দিয়েছে চোখ দুটো।
হ্যাঁ, বিষ কোথায় আছে সেটা দেখার জন্য দিয়েছে।
তাহলে বিষ খায় না জেনে?
হ্যাঁ, চোখ দিয়ে
বিষ তো আমরা চোখে দেখে গন্ধ শুকে তারপরে খাই। মদ খেলে কি হয়? পুরুষদের কোন বুদ্ধিটা মাথায় আসে মদ খেলে? আমি তো এটাই বুঝে পাই না।
মদ খেলে শক্তি হয়, মদ খেলে মাথার ব্রেন খুলে, মদ খেলে ভালো কাজে মন লাগে।
মদ খেলে যদি মাথা ব্রেন খোলে, বুদ্ধি হয়, তাহলে সব বাচ্চা কাচ্চাদের এক বোতল মদ কিনে দিত তার মা বাবা, ওই ভিটামিন কিনে দিত না, ভালো মন্দ খাওয়াতো না, গরুর দুধ খাওয়াতো না।
ওই ভিটামিনের ভিতরে যে ওই ভিটামিনের ওই দিনের শেষে কাজের পরে একটু ওই ভিটামিন না খেলে আমাদের শক্তি হয় না, বল হয় না। তাই আমাদের শক্তির জন্য, বলের জন্য, বুদ্ধির জন্য আমরা এইটা খেয়ে থাকি।
যেই ভিটামিন খাবে ওই ভিটামিন 30 থেকে 40 পার হতে দেবে না, এমনই ভিটামিন ওটা।
যাই হোক স্যার, আমাদের গান আমরা শুরু করছি। গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যারা যারা এই মদের পিছনে এখনো পড়ে আছে তাদের আমরা এই গানের মাধ্যমে সবাইকে অনুরোধ জানাবো।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
হাত জোড় করে বলছি, কেউ মদ খেয়ে নিজের সংসারে অশান্তি বাঁধাবেন না। মদও শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক, এটাই বলবো।
আমাদের গান আমরা শুরু করছি। নমস্কার। গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা।
বলছে মদ খেলে, দাঁড়াও তুমি এবার দাঁড়াও, অনেক কিছু বললে। বলছে মদ খেলে বুদ্ধি বাড়ে, সাহস হয়, অনেক কিছু বলে দিল। তাই বলছে এই মদ খেলে, মদ খেলে বেড়ে কত বড় বড় বাত, এই মেয়ে মানুষ ছিল বলে তোমরা পেলে কটা ভাত।
মেয়ে মানুষ ছিল বলে আপনারা ভাত পাচ্ছেন? এই কইকাই করিস না, দাঁড়া। কারণ দেখুন একটা কথা বলি, হাড়িতে কটা চাল চাপালাম, সেদ্ধ হয়ে গেল, নামিয়ে দিলাম, একে ভাত দেয়া বলে না।
বাহ বাহ বাহ,
তা শোনো, ওই ভাতটা কোথা থেকে আসে?
কোথা থেকে আসে গো?
করি 100 দিনের কাজ, তাই তোমার এত সাজ।
তাই নাকি?
মদ একটু যদি খাই, আর যখন বাড়ি যাই, বউ বলে মাতালের ঘরে করব না।
একদম না। কি মাতালের ঘর আমরা করব? কি সারা সব দিতে হবে, কিন্তু মাতালের ঘর করতে ভালো লাগবে? লাগবে না। দেখেছো দিদি ভাইরা কেমন হাত দেখাচ্ছে, করবো না মাতালের ঘর।
মেয়ে ছেলে, মেয়ে ছেলে, বেটা ছেলের একটা বলুক তো।
তা মেয়ে ছেলে,
কি দাদা ভাই, মদ খেলে মাতাল হয়? না। মদ খেলে মাতাল ততক্ষণ বলবেন না যদি যতক্ষণ গালাগাল না দিচ্ছে।
বাহ বাহ বাহ,
আর আমি তো দিনা কোনো গালাগাল,
ওহো,
মদ খেলে কি বন্ধু হয় মাতাল?
তাই নাকি?
কারণ দেখবেন বিদেশে বিয়ার টিয়ার এগুলো মেয়ে ছেলেরাও খায়। তাহলে কি সবাই মাতাল? মাতাল না। যদি স্করপিও গাড়িতে করে দামি মদ খায় 2000 টাকা দামের, গাড়ি থেকে নামলে আসুন বস, আসুন স্যার, মাতাল বলে না। এইবারে ধরো ওই চুল্লু টুল্লু খেয়ে যারা রাস্তায় পড়ে থাকে, গাল টাল দেয়, ওদের কথা ধরলে তো হবে না কি? তবে দিদি ভাইদের বলছি, ওইরকম মাতাল যদি আপনাদের বাড়িতে থাকে তাড়িয়ে দেবেন, কিন্তু আমার মতো নয়। আমি তো দিনা কোনো গালাগাল, মদ খেলে কি বন্ধু হয় মাতাল, আমি তো দিনা কোনো গালাগাল।
ওহো, ওহো
মদ একটু যদি খাই আরে যখন বাড়ি যাই, মদ একটু যদি খাই আরে যখন বাড়ি যাই, বউ বলে মাতালের ঘর করব না। মদ খেলেই কি, মদ খেলেই কি হয় বন্ধু মাতাল, আমি তো দিনা কোনো গালাগাল, আমি তো দিনা কোনো গালাগাল, আমি তো দিনা কোনো গালাগাল।
ওহো,
তাই তো আস্তে। এই মদের কিছু গুণাগুণ আছে। সত্যি কথা কি, এই মদের কিছু গুণাগুণ আছে। মদটা কেন খায়?
কেন খায়?
মদটা কেন খায় জানেন? মদটা কেন খায়? এই মদ খায় মেয়ে ছেলের জন্য।
আবার মেয়ে ছেলে?
একদম। কারণ কি, আমার ছোট ছোট ভাইরা এই মোবাইল টোবাইল নিয়ে ঘুরে বেড়ায়, হয়তো পাড়ায় কোনো মেয়ের সাথে প্রেম করছে, মেয়েটার বাবা যখন মেয়েটাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়, আমার ওই ভাইটা দুঃখ সহ্য না করতে পেরে মদের বোতল হাতে নিয়ে মদ খেয়ে দেবদাস হয়ে ঘুরে বেড়ায় এই মেয়ে ছেলের জন্য। কি ঠিক বলছি তো? তবে মদের কিছু গুণাগুণ আছে, কি জানেন? এই মদ ঘরে বসে আপনি একা একা খাবেন, দেখবেন এত বুদ্ধি হবে আপনি রাজা হয়ে যাবেন। আর যদি এই বন্ধু বান্ধব নিয়ে খান, ফকির হয়ে যাবেন, ভিখারি হয়ে যাবেন। আরো কি হয় জানেন? এই মদ খেলে বুদ্ধি বাড়ে, এই মদ খেলে বুদ্ধি বাড়ে, সাহস হয় মনে,
তাই নাকি?
মেয়ে ছেলে ঘরের মানুষ ওরা কি জানে। মদ খেলে, মদ খেলে বুদ্ধি বাড়ে, সাহস হয় মনে, মেয়ে ছেলে ঘরের মানুষ ওরা কি জানে। রাস্তায় থাকি না পরে ঠিক আসি তো ঘরে, রাস্তায় থাকি না পরে ঠিক আসি তো ঘরে,
ওহো
রাস্তায় থাকি না পরে ঠিক আসি তো ঘরে, তবু কেন এত বিবাদ ভাই? মদ খেলেই কি, মদ খেলেই কি, মদ খেলেই কি হয় বন্ধু মাতাল? আমি তো দিনা কোনো গালাগাল, আমি তো দিনা কোনো গালাগাল, আমি তো দিনা কোনো গালাগাল।
ওহো, আস্তে আস্তে বলছে মদ খেলে, দাঁড়াও তুমি এবার দাঁড়াও, অনেক কিছু বললে।
দাঁড়াও দাঁড়াও, আর একটা কথা।
বলছে মদ খেলে বুদ্ধি বাড়ে, সাহস হয়, অনেক কিছু বলে দিল। মদ খেলে বুদ্ধি হয়, আর বলছে মেয়ে ছেলে এরা কি জানে, কিছুই জানে না। তা শোনো, যারা মদ খেয়ে নেয় তাদের কথা ধরা যাবে না, কারণ মদ খেলে লম্বা লম্বা চওড়া চওড়া ডায়লগ বেরোয়। কি তাই তো? তাই তো দিদি ভাই? তাই বলছে এই মদ খেলে, মদ খেলে বেড়ে কত বড় বড় বাপ, এই মেয়ে মানুষ ছিল বলে তোমরা পেলে কটা ভাত। মদ খেলে, মদ খেলে বেড়ে কত বড় বড় বাপ, মেয়ে মানুষ ছিল বলে পেলে কটা ভাত।
দাঁড়া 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 দাঁড়া। কি দাদা, মেয়ে মানুষ ছিল বলে আপনারা ভাত পাচ্ছেন? এই কই করিস না, দাঁড়া। হ্যালো, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, কথাটা বলে নি, কই কাই করিস না। কি দাদা, মেয়ে ছেলেরা ছিল বলে আপনারা ভাত পাচ্ছেন? হ্যাঁ কি না বলতে হবে তো। কারণ দেখুন একটা কথা বলি, হাড়িতে কটা চাল চাপালাম, সেদ্ধ হয়ে গেল, নামিয়ে দিলাম, একে ভাত দেয়া বলে না। রীতিমতো ভাতটা ইনকাম করতে হয়, যেটা বেটা ছেলেরা করে। কি হাততালি দিয়ে, তাছাড়া বুঝতে পারছি না।
বাহ বাহ বাহ,
তা শোনো, এই ভাতটা কোথা থেকে আসে?
কোথা থেকে আসে গো?
করি 100 দিনের কাজ, তাই তোমার এত সাজ।
তাই নাকি?
করি 100 দিনের কাজ, তাই তোমার এত সাজ। সায়া শাড়ির অভাব রাখি নাই।
মদ খেলেই তো, মদ খেলেই তো, মদ খেলেই তো হয় বন্ধু মাতাল, যতই না দাও তুমি গালাগাল। মদ খেলেই তো, মদ খেলেই তো হয় বন্ধু মাতাল, যতই না দাও তুমি গালাগাল। ওহো বাবা বলছে যে 100 দিনের নাকি কাজ করতে যায়, সায়া শাড়ির অভাব রাখেনি। তবে 100 দিন কাজ না করতে যাক, 100 দিন গান করে বেড়ায়। আর এটাও ঠিক যে শাড়ি সায়ার অভাব রাখেনি, কিন্তু দিদিদেরকে একটা মেসেজ দিয়ে যাবো, ছেলেদেরকে কখনো বিশ্বাস করবেন না। কেমন? দেখবেন আপনি যদি কোনো শাড়ি টাড়ি কিনতে চান, দাদাকে হয়তো বলেন কি গো চলো একটু শাড়ি কিনতে যেতে হবে, কি বলে, না না তোমার যেতে হবে না, তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য সুন্দর শাড়ি আনবো। আসলে কেন নিয়ে যায় না? এই এতগুলো মানে ঘরের বউদেরকে কেন নিয়ে যায় না? এতগুলো টাকা নিয়ে শাড়ি কিনতে যাই, শাড়ি কেনার নাম করে শুধু মদ কিনে খায়। শুধু এখানে শেষ নয়, আরো কি করে জানেন? কোনো হয়তো কসমেটিকের দোকানে ঢুকে যে একটা মালা বা সিঁদুর টিঁদুর কিনতে হবে, টিপ টিপ কিনতে হবে, কেপটে তো বেশি কিছু কিনে দেবে না। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে তবুও যদি দেখে কসমেটিকের দোকান তো মেয়ে ছেলের ভিড়, তা কি বলে, আচ্ছা দিদি এটা দেখে দিন তো, এটা কেমন হবে একটু। আর সে যদি আবার উল্টো জিজ্ঞাসা করে এটা কার জন্য কিনছেন, না মানে আমার গার্লফ্রেন্ডের জন্য, মানে বিয়ে হয়ে গেছে এটা বলতে কিন্তু লজ্জা পায়। তাই বলছে এতগুলো টাকা নিয়ে বাজারে সে যাই, আরে নতুন নতুন মেয়ে দেখলেই দাদা গো প্রেম করতে চাই। এতগুলো টাকা নিয়ে শাড়ি কিনতে চাই, শাড়ি কেনা নামে করে শুধু মেয়ে দেখতে চাই।
দাঁড়া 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 দাঁড়া, একদম ফালতু কথা।
এই ফালতু কথা না,
একটু রিভাবটা কমাও কথার সময়, একদমই ফালতু কথা। কারণ বলছেন নতুন নতুন মেয়ে দেখলে প্রেম করতে চায়। মেয়েদের যদিও এটা একটা অভ্যাস, যাই নিয়ে লাগুক, বাড়িতে ঝামেলাটা যাই নিয়ে লাগুক, লাস্টের চরিত্র নিয়ে টানাটানি। হরি বল হরি বল, কি এটা হয়? কারণ কি মেয়েরা স্বামীকে বাঘের মুখে ঠেলে দেবে, কিন্তু অন্য নারীর কাছে ঠেলে না। এটা মানে মেয়েদের। তা একটা কথা বলছে যে নতুন নতুন মেয়ে দেখলে না কি বললে প্রেম করতে চায়।
অবশ্যই অবশ্যই,
মা কালী দিব্যি করে বলছি, কোনো নতুন নতুন মেয়ে দেখলে কিন্তু দাদা প্রেম করতে চায় না, তবে তাকায়। কেন তাকাই বলবো? কি দাদা কেন তাকাই বলবো? কি বলবো কেন তাকাই জানেন?
না না বলতে হবে না।
আজকাল মেয়েদের যা পোশাক, পিঠ কাটা পেট কাটা বগল কাটা সবাই তাকায়, আমি কেন? তবে একটা কথা কি, ওই যারা যারা একটু খান, আজকে ভয়ের কোনো কারণ নেই, একটু হাততালি দেন তো যারা যারা সত্যি করে খান। বাহ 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 বাহ। তাই আমি কি আর একা মাতাল, একা কি মদ খাই? গানে গিয়ে যখন দাদাদের হাততালিটা পাই, আমি কি আর একা মাতাল, একা কি মদ খাই? পাড়ায় যখন দু চারটা বন্ধু বান্ধব পাই, এই মদের কত নাম আরে 60 চলাই রাম, এই মদের কত নাম আরে 60 চলাই রাম, এই মদের কত নাম
তাই নাকি গো?
আর 60 চলাই রাম, যে যেমন পারি ভাই তেমন খায়।
বাবা, মদ খেলেই তো, মদ খেলেই তো, মদ খেলেই তো হয় বন্ধু মাতাল। আমি তো যতই না দাও তুমি গালাগাল, মদ খেলেই তো, মদ খেলেই তো হয় বন্ধু মাতাল, যতই না দাও তুমি গালাগাল।
মদ একটু যদি খাই আরে যখন বাড়ি যাই, মদ একটু যদি খাই আরে যখন বাড়ি যাই, বউ বলে মাতালের ঘরে করব না।
মদ খেলেই তো, মদ খেলেই তো, মদ খেলেই তো হয় বন্ধু মাতাল, যতই না দাও তুমি গালাগাল। মদ খেলেই তো হয় বন্ধু মাতাল, যতই না দাও তুমি গালাগাল।
মদ খেলে কি হয় বন্ধু মাতাল, আমি তো দিনা কোনো গালাগাল। মদ খেলে কি হয় বন্ধু মাতাল, আমি তো দিনা কোনো গালাগাল।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ, I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो, ले।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.